আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে সূরা নাসের তারকিবটা করবা। তো তোমরা যারা বিভিন্ন ক্লাসে পড়ো, যেমন তোমার হচ্ছে আলিম, দাখিল, ফাজিল বা কামিল, অথবা আপনারা যারা চাকরিতে অংশগ্রহণ করতে যাচ্ছেন এবং নতুন করে তারকিব তাহকিকের সাথে পরিচিত হচ্ছেন, তো তারকিব তাহকিক অনুশীলনের জন্য আপনার জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আশা করি আপনি সম্পূর্ণ ভিডিওটা ক্লিয়ারলি দেখবেন। তো আমি প্রথমে হচ্ছে আপনার এই ভিডিওটার সম্পূর্ণ সূরাটা আগে লিখে নিই। কুল আউযু বিরাব্বিন নাস লিখেছি। আস্তে আস্তে সবটা লেখার পরে আমি আপনাদের তারকিবটা শুরু করব। তো আপনারা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন জানেন যে আমাদের এই যে আমি এই ভিডিওটা যেই প্লেলিস্টে আপলোড দিচ্ছি, এটা হচ্ছে তারকিব শেখার আসর নামে একটা প্লেলিস্ট। এখানে আমি সূরা ফাতিহা, সূরা ফিল সহ অন্যান্য সূরা তারকিব করতেছি আস্তে আস্তে। তো আপনাদের যদি নির্দিষ্ট কোনো সূরা বা নির্দিষ্ট কোনো বাক্যের তাহকিক জানা লাগে তা বা তারকিব জানা লাগে, অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা একটা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাছে অনুরোধ। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি আসলে সেটা জানতে চাচ্ছি যে কে কোন জায়গা থেকে দেখছেন। তো আমরা লিখছি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হ্যাঁ, আমার ভিডিওটা একটু আশা করি ডিসপ্লেতে দেখা যায় ভিডিওটা ক্লিয়ার। ওই যে আপনার হচ্ছে হাত নড়লে লেখাটা একটু অস্পষ্ট হয়ে যায়। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ঠিক আছে, ফি সুদুরিন নাস। তারপর হচ্ছে আমি হচ্ছে সম্পূর্ণ সূরাটা যেহেতু অনেক বড়, আমি সম্পূর্ণ সূরাটার একটা পৃষ্ঠার চতুর্দিকে লিখতেছি, ঠিক আছে, যাতে তারকিবটা আমি সহজে করতে পারি। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আচ্ছা, তারপরে তারকিবটা লিখে ফেলছি অলরেডি। আমরা তারকিবটা শুরু করব। প্রথম হচ্ছে কুল, কুল আউযু। তো কুলটা আমরা এটা ফেল যোগ ফাইল হিসেবে লিখতে পারি, ফেল যোগ ফাইল। আচ্ছা, ফাইল। তারপর হচ্ছে আউযু, এটাও আমরা ফেল যোগ ফাইল লিখেছি। তারপর হচ্ছে এখানে বি রব্বিন নাস, বি এটা হচ্ছে হরফে জার, আমি জার লিখে দিলাম। রব্বিন নাস, রব এটা হচ্ছে আপনার হচ্ছে মোজাফ, মোজাফ, হ্যাঁ মোজাফ। তারপর হচ্ছে আর নাস হচ্ছে মোজাফে ইলাই, মোজাফে ইলাই। হ্যাঁ, তারপর হচ্ছে মালিক, এটাও মোজাফ হবে, মোজাফ। আর নাস, হ্যাঁ এটাও মোজাফ ইলাই হবে। তারপর হচ্ছে ইলাহিন নাস, হ্যাঁ ইলাহ, এটা ইলাহ, এটাও মোজাফ হবে। আর নাস এটাও কি হবে, মোজাফ ইলাই হবে। তো মোজাফ, মোজাফ ইলাই, হ্যাঁ এটা আমি লিখলাম। তো এবারে এই মোজাফ মোজাফ ইলাই মিলে কি হবে, আপনার হচ্ছে মোবাদ্দাল মিনহু।
আর এটা হচ্ছে এই মালিক নাস মুজাফ মুজাফিলের বদলে আউয়াল হবে, বদলে আউয়াল, আর এই মুজাফ মুজাফিলের বদলে সানি, কারণ রব্বুন নাস যিনি, মালিকুন নাস উনি, ইলাহিন নাসে উনি। তো এটা হচ্ছে তারকিবে বদল মুবাদ্দাল মিনহু হয়। আমি হচ্ছে এবার বদল মুবাদ্দাল মিনহু, হ্যাঁ, তো বদলে সানি, তারপর হচ্ছে বদলে আউয়াল এবং মুবাদ্দাল মিনহু মিলে, হ্যাঁ, আমি লিখে দিচ্ছি বদলে সানি, হ্যাঁ, বদলে আউয়াল এবং মুবাদ্দাল মিনহু মিলে ওই যে এখানে রব যে যার বা আছে রয়েছে বি, এটা হচ্ছে কি মাজরুর। তো হ্যাঁ, জার এবং মাজরুর হচ্ছে কি মুতাল্লাকে আউয়াল, যেহেতু পরবর্তী যে মিনশারিল ওয়াসওয়াসিল খানাস এখানে একটা মুতাল্লাকে সানি হবে, তো এটা মুতাল্লাকে আউয়াল লিখে দিই। আমরা হচ্ছে বাকি সূরার বাকি অংশটা তারকিবটা করি, তারপর মিলাবো। মিন এটা হচ্ছে কি হরফে জার, শার এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে মুজাফ, আল ওয়াসওয়াস এটা হচ্ছে মাউসুফ, এটা হচ্ছে মাউসুফ, মাউসুফ হবে, হ্যাঁ মাউসুফ, আচ্ছা লিখে দিলাম। তারপর আল খান্নাস, খান্নাস এটা সিফাত আউয়াল, খান্নাস এটা হচ্ছে সিফাতে আউয়াল হবে, আউয়াল, হ্যাঁ। আল্লাযী, আল্লাযী এটা হচ্ছে মাউসুলা, আল্লাযী এটা হচ্ছে মাউসুলা, মাউসুলা। ওয়াসউইসু এটা হচ্ছে মাজহুল, ফেল এবং ফাইল, সরি ফেল এবং ফাইল, আমি ফাইলটা লিখি ফাইল। আর ফি হচ্ছে হরফে জার, ফি কি হরফে জার, এটা সবাই জানার কথা। ফি হচ্ছে হরফে জার, আর সুদূর হচ্ছে মুজাফ, সুদূর হচ্ছে মুজাফ, আর নাস হচ্ছে মুজাফিল। স্ক্রিনে দেখা যায় আশা করি, হ্যাঁ হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। আপনারা যারা ভিডিওটা ক্লিয়ারলি দেখবেন না, আপনারা হচ্ছে ওই যে ইউটিউবের ইয়া থেকে রেজলিউশনটা 720 করে নেবেন, হ্যাঁ। তো হ্যাঁ, মুজাফ মুজাফিল মাজরুর, জার মাজরুরে মুতাল্লাক, আচ্ছা মোতাল্লাক, হ্যাঁ মোতাল্লাক বল, এটা হচ্ছে মোতাল্লাক বল। মিন এর জার, মোতাল্লাকটা কিন্তু আপনার হচ্ছে ইউয়াস উইসুর সাথে হবে, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আল জিন্নাতি ওয়ান নাস, এটা তো মাতুফ আলাই হবে, এটা মাতুফ, মাতুফ আলাই। আমি রেকর্ড করতেছি যখন তোমার আমার ছাত্র হচ্ছে পড়াশোনা করো, তো এই জন্য নয়েজ আসার সম্ভাবনা আছে, আমি জানি না কতটুকু নয়েজ আসে, ভিডিও কমপ্লিট করার পরে দেখবো, আপনারা খবর সুন্দর দেখবেন, হ্যাঁ। তারপর মাতুফ, মাতুফ মিলে হচ্ছে মাজরুর, মাজরুর। তারপরে তার মাজরুর হচ্ছে মোতাল্লাকে সানি। আমাদের এই মোতাল্লাকগুলো হচ্ছে কিন্তু ওই ইয়ের সাথে, ইউয়াস উইসুর সাথে। এই মোতালাকে আউয়াল, মোতালাকে সানি এবং ফেল এবং ফাইল এবং ফেল মিলে জুমলা ফেলিয়া হয়ে মাউসুলা আল্লাজি মাউসুলা সা, আল্লাজি মাউসুলার সেলা হবে, সেলা, হ্যাঁ জুমলা ফেলিয়া হয়ে হয়ে সেলা, মাউসুল সেলা মিলে হচ্ছে কি সিফাতে সানির, ওই যে আপনার হচ্ছে, হ্যাঁ মিনাল ওয়াসওয়াসিল খান্নাস, এটা হচ্ছে আল্লাযী, এটা হচ্ছে সানি সানি। আচ্ছা, তো সিফাতে আউয়াল, সিফাতে সি এবং মাউসুফ মিলে হচ্ছে কি শাররিন মুজাফ ইলাই, মুজাফে ইলাই। তো মুজাফ মুজাফ ইলাই হচ্ছে হরফে জারের মাজরুর, হ্যাঁ, এবং জার ও মাজরুর মিলে হচ্ছে মোতাল্লাকে সানি। এই মোতাল্লাকটা কিসের? ওই যে আউযু ফেলের, ঠিক আছে, সানি। আর মোতাল্লাকে আউয়াল এবং মোতাল্লাকে সানি মিলে এটা হচ্ছে কি মাকুলা, ফেল জুমলায় ফেলিয়া হয়ে মালা হবে, এটা হচ্ছে জুমলায় ফেলিয়া হয়ে মাকুলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এখানে লিখতে একটু ভুল করে ফেলছি, আমি হচ্ছে এটা একটু লিখতে ভুল করে ফেলছি, হচ্ছে জুমলায় ফেলিয়া হবে, জুমলায় ফেলিয়া হয়ে মাকুলা, জুমলায় ফেলিয়া হয়ে মাকুলা, মাকুলা। আচ্ছা, আর এখানে ফেল কুল ফেল ফাইল মিলছে কাউলিয়া, কাউলিয়া, কুলা বা কাউলিয়া, তো কুলা বা কাউলিয়া, কুলা, এটা হচ্ছে জুমলায় ফেলিয়া হয়ে, এখন জুমলায় ফেলিয়া জুমলায় কাউলিয়া বা জুমলায় ফেলিয়া হয়ে এটা বলতে পারি, জুমলায় ফেলিয়া কাউলিয়া, জুমলায় কাউলিয়া লিখে অথবা জুমলায় ফেলিয়া লিখে দিতে পারি। এই হচ্ছে সম্পূর্ণ তারকিবটা। তো আপনারা যখন এই তারকিবটা দেখছেন এখন মনে হচ্ছে এটা পিচের মতো, হ্যাঁ, মানে কেমন একটু দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনারা হচ্ছে তারকিব প্রথম থেকে যদি ভিডিওটা আশা করি তারকিবটা বুঝতে পারবেন, হ্যাঁ। এবং দুকে আমি তারকিবটা দেখে দিই আপনাদের, দেখুন, এই যে তারকিবটা হচ্ছে মূল। তো আপনারা হচ্ছে ভিডিও পজ করে দেখবেন। আর আমি হচ্ছে দাখিল আলিম কামিলের যে কোনো পরীক্ষার সাধগুলো আমার এই চ্যানেলে আপলোড দেবো বা দিচ্ছি অলরেডি। তো আপনারা হচ্ছে যদি কারো প্রয়োজন দেখে নেবেন। এবং আরেকটা হচ্ছে আমি হচ্ছে পঞ্চমকে আপনার আলিম পর্যন্ত সকল আরবি সাবজেক্ট করে করে আপলোড দিচ্ছি। আপনাদের আরো যদি প্রয়োজন পড়ে অবশ্যই অবশ্যই আপনারা সেই রেকর্ড সংগ্রহ করবেন বা আপনারাগুলো দেখবেন। তো এই হচ্ছে আমার আজকে। তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে হবে। সবাই থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই অবশ্যই কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।